বরিশালের বাকেরগঞ্জ উপজেলার ঐতিহ্যবাহী ভরপাশা দুধলম আশেদ কাদের মেমোরিয়াল মাধ্যমিক বিদ্যালয়ে প্রাক্তন ছাত্র ছাত্রী ও শিক্ষকদের ঈদ পরবর্তী মিলন মেলা অনুষ্ঠিত হয়েছে। পবিত্র কোরআন তেলাওয়াত ও গীতা পাঠের মাধ্যমে শুরু হয় অনুষ্ঠান কার্যক্রম। গত পহেলা মার্চ বিদ্যালয় প্রাঙ্গণে দিনব্যাপী মিলন মেলা অনুষ্ঠানে অংশ নেন বিদ্যালয়ের সাবেক বর্তমান শিক্ষার্থী, শিক্ষকগণ ও অভিভাবক সহ স্থানীয় রাজনৈতিক নেতৃবৃন্দ। অনুষ্ঠানের উদ্বোধন ঘোষণা করেন বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক কাঞ্চন আলী হাওলাদার। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিশিষ্ট শিক্ষাবিদ দুধলম এ কিউ এম মাধ্যমিক বিশ্ববিদ্যালয়ের অবসরপ্রাপ্ত সিনিয়র শিক্ষক বাবু প্রফুল্ল কুমার দাস। মিলনমেলা অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন উপজেলা মুক্তিযোদ্ধা কমান্ডার আলহাজ কেরামত আলী হাওলাদার, বীর মুক্তিযোদ্ধা আব্দুল লতিফ খান, বীর মুক্তিযোদ্ধা আব্দুল রাজ্জাক খান, দুধলম এ কিউ এম মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক এস এম হাবিবুর রহমান, বিশ্ববিদ্যালয়ের সাবেক সিনিয়র শিক্ষক মোহাম্মদ মোশাররফ হোসেন, বিশিষ্ট ব্যবসায়ী ও প্রাক্তন শিক্ষার্থী বাবু পুলক কুমার দাস। অনুষ্ঠান শেষে বিদ্যালয়ের শিক্ষকদের মাঝে সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়। মিলনমেলা অনুষ্ঠানে প্রাক্তন শিক্ষার্থীরা অনুষ্ঠানের প্রশংসা করে স্মৃতিচারণ করেন।
আমরা মূলত দুই হাজার পাঁচের ব্যাচ। আমাদের এই অনুষ্ঠানটা আসলে যারা আয়োজন করছে ওদের মানে আমার অন্তরে অন্তরস্থল থেকে যে এতটা ধন্যবাদ, যেটা আমি আসলে ভাষায় প্রকাশ করতে পারছি না।
আমাদের কাছে খুবই আনন্দিত লাগতেছে এবং আমরা সবাই আসলে গর্বিত আজকে এমন একটা প্রোগ্রামে আমরা থাকতে পেরে। আসলে সত্যি আমরা খুব গর্বিত এবং যারা আজকে আজকে অনুষ্ঠানটা আয়োজন করছে সকলকে অনেক ধন্যবাদ এবং আজকে মিডিয়া যে বাইরে ছিল সবাইকে অনেক ধন্যবাদ।
আজকে এই স্কুলের এই ছাত্রছাত্রীদের যে উদ্যোগ, এই পুনর্মিলনী অনুষ্ঠানে আসতে পেরে নিজেকে ধন্য মনে করছি। এই অনুষ্ঠান থেকে আমরা বিভিন্ন স্তরের লোক আজকে একই পরিবারে দুধলম আরশেদ কাদের মেমোরিয়াল মাধ্যমিক বিদ্যালয়ে আসতে পেরে আমরা নিজেদেরকে ধন্য মনে করছি এবং এই আয়োজক যারা আছে তাদের সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি।
এই বিদ্যালয়ে দু হাজার সতেরো সালে ব্যাচের একজন শিক্ষার্থী। আজকে প্রায় দশ বারো বছর পরে আমরা সব বন্ধু বান্ধব এই মিলন মেলা উপলক্ষে এক জায়গায় হতে পেরে মন থেকে খুবই আমরা আনন্দিত এবং খুবই উৎফুল্ল। আশা করি প্রতি বছরই এভাবে স্কুল থেকে আয়োজন করলে আমরা আরো বেশি খুশি হব।
বিসমিল্লাহ রহমান রাহিম। আমার নাম হাবিবুর রহমান খান। আমি দুদল মৌ আরশেদ কাদের মেমোরিয়াল মাধ্যমিক বিদ্যালয়ের উনিশশো ছিয়াশি সনের শিক্ষার্থী। আজকের এই ঐতিহ্যবাহী বাকেরগঞ্জ এগারো নং ভরপাশা ইউনিয়নের দুদল মৌ আরশেদ কাদের মেমোরিয়াল মাধ্যমিক বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রী ও শিক্ষকের মিলন মেলা দুই হাজার পঁচিশ এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে হতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। ভবিষ্যতেও যেন এরা এ ধরনের আরও ভালো অনুষ্ঠান করে। এই স্কুলের আরশেদ কাদের মেমোরিয়াল মাধ্যমিক বিদ্যালয়ের উত্তর উত্তর উন্নতি সাফল্য কামনা করছি।